আপনি সৌদিতে যখন ফজরের নামাজের রক্ত হয় তখন আপনি পড়েন না, বাংলাদেশে রক্ত হইলে পড়েন। সৌদিতে জোহরের নামাজের রক্ত হইলে পড়েন না, বাংলাদেশে রক্ত হলে পড়েন। সৌদিতে ইফতারের টাইম হলে ইফতার করেন না, বাংলাদেশে ইফতারের টাইম হইলে করেন। সৌদিতে সাহারির টাইম হইলে করেন না, বাংলাদেশে সাহারির টাইম হইলে করেন। সব কিছু বাংলাদেশের আকাশের ওয়েদার মোতাবেক করেন, সব কিছু বাংলাদেশের আকাশের চাঁদ সূর্য মোতাবেক করলেন। শুধু ঈদের ক্ষেত্রে আপনি যান সৌদিতে ঈদ পালন করতে, তাহলে ঈদের নামাজটা যে পড়লেন আপনি সৌদিতে যখন ঈদের নামাজ পড়ছে তখন তো আপনি ঈদের নামাজটা পড়লেন না ভাই। আজকে বাংলাদেশের অনেক গ্রামে নাকি ঈদ পালন হচ্ছে, অনেকে ঈদ পালন করতেছে, অথচ আজকে 30শে রমজান বাংলাদেশে চাঁদ রাত, কালকে হবে ঈদ। মানে তাদের ভাষ্য মতো তারা বলে আর কি যে সৌদি আরবের সাথে মিল রেখে তারা ঈদ পালন করতেছে। বেশ ভালো, তারা ঈদ পালন করতেছে। কিন্তু আমার একটা প্রশ্নের উত্তর আমি কোনোভাবেই মিলাইতে পারতেছি না, আপনারা পারছেন কিনা। সেটা হচ্ছে, আজকে যদি আসলেই ঈদ হয়ে থাকে তাহলে আমরা এই যে লক্ষ লক্ষ মানুষ রোজা রাখলাম এবং অনেকের মনে আজকে মন খারাপ যে আজকে এই শেষ রোজা, তো এই আমাদের রোজার কি ব্যবস্থা হবে? ঈদের দিন তো রোজা রাখা যাবে না, রোজা রাখা নিষেধ, আমরা জানি এটা সবাই। তো এই যে লক্ষ লক্ষ মানুষ, শুধু লক্ষ লক্ষ না, কোটি কোটি মানুষ, তারা তো অল্প সংখ্যক কিছু মানুষ ঈদ পালন করছে। এই যে তারা যে রোজা রাখলো, তাদের কি অবস্থা হবে? তাদের রোজা কি হবে কিনা? আর যদি আজকে ঈদ হয়েই থাকে, তাহলে এই যে আমরা রোজা রাখলাম, আমাদের রোজাগুলো তো হলো না, আমরা একটা হারাম কাজ করলাম, কারণ ঈদের দিনে রোজা রাখা হারাম। আর যদি মনে করেন ঈদ না হয়ে থাকে, তাহলে এই রমজান মাসে রোজার দিনে যারা ঈদ পালনের নামে এই অন্যায় কাজটা করলো, তাদের কি অবস্থা হবে? দেখেন ভাই, যাদের বিন্দু মাত্র জ্ঞান আছে, বিন্দু মাত্র মানে বোঝে আর কি, এইটা বোঝার জন্য আমার মনে হয় যে দলিল প্রমাণের প্রয়োজন নাই, সাধারণ নলেজ দিয়ে মানুষ বুঝতে পারে। সেটা হচ্ছে, একটা জিনিস বোঝার চেষ্টা করেন, তাদের ভাষ্য মতে সৌদিতে চাঁদ দেখছে, চাঁদ উঠছে, এই কারণে তারা রোজা রাখছে, সরি ঈদ পালন করছে। বেশ ভালো কথা। তাদেরকে একটু প্রশ্ন করবেন যে আপনারা তো পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, তো সৌদিতে যখন ফজরের রক্ত হয় তখন কি আপনারা ফজরের নামাজ পড়েন কিনা? কারণ সৌদিতে ফজরের নামাজের রক্ত নির্ধারণ করা হয় সৌদির আকাশের চাঁদ দেখে, সূর্য দেখে, মানে সৌদির যেই বেলা, যেই দিনের রুটিন আছে ওইটা মোতাবেক আপনার ফজরের রক্ত নির্ধারণ করা হয়। তো তারা যদি সৌদির আকাশ বা সৌদির আবহাওয়া অনুযায়ী সৌদিতে চাঁদ দেখা গেছে বিদায় বাংলাদেশে ঈদ পালন করবে, তাহলে সৌদিতে যদি ফজরের রক্ত হয় তারা কেন ফজরের নামাজ পড়ে না বাংলাদেশে?
সৌদিতে যখন জোহরের রক্ত হয় তারা কেন জোহরের নামাজ পড়ে না? বাংলাদেশে যখন জোহরের রক্ত হয় তখন তারা জোহরের নামাজ পড়ে, অথচ সৌদিতে জোহরের রক্ত হলে তারা নামাজ পড়ে না। বাংলাদেশে ফজরের রক্ত হলে বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী তারা ফজরের নামাজ পড়ে, সৌদির ফজরের রক্ত অনুযায়ী কেন পড়ে না? এটা একটা ভাবার বিষয়। আর একটা বিষয় হলো, তারা কিন্তু পুরা মাস রোজা রাখছে, কিন্তু তারা যে ইফতার করলো সেটা বাংলাদেশের আবহাওয়া অনুযায়ী, বাংলাদেশের যেই দিনের সারাদিনের একটা রুটিন আছে, এই রুটিন অনুযায়ী সে ইফতার করলো। সৌদিতে যখন ইফতারের সময় হয়েছে তখন কি তারা ইফতার করছে? তারা কিন্তু তখন ইফতার করে নাই। তারা ইফতার করছে আপনার বাংলাদেশের টাইম অনুযায়ী, বাংলাদেশের আকাশ, বাংলাদেশের যেই সারাদিনের রুটিন আবহাওয়া, যে সূর্য এখন ডুবে গেছে, ইফতারের টাইম হয়ে গেছে, তো বাংলাদেশের আকাশের সূর্য দেখে তারা ইফতার করলো। তারা কেন সৌদির আকাশের সূর্য ডুবা দেখে ইফতার করলো না? এরপরে বাংলাদেশে সুবহে সাদেক হয়ে গেছে, ইফতারের টাইম শেষ, সরি সাহারের টাইম শেষ, তারা বাংলাদেশের সুবহে সাদেক মোতাবেক সাহারি করলো। অথচ দেখা যায় সে যখন সাহারি খাচ্ছে তখন সৌদি আরব রোজা চলতেছে, আর সে যখন আপনার ইফতার করবে তখন সৌদির মানুষরা এখনো ইফতার করে নাই। তাহলে বিষয়টা এতটুকু কথা দিয়েই মানুষ বুঝতে পারে যে আপনি সৌদিতে যখন ফজরের নামাজের রক্ত হয় তখন আপনি পড়েন না, বাংলাদেশে রক্ত হইলে পড়েন। সৌদিতে জোহরের নামাজের রক্ত হইলে পড়েন না, বাংলাদেশে রক্ত হলে পড়েন। সৌদিতে ইফতারের টাইম হলে ইফতার করেন না, বাংলাদেশে ইফতারের টাইম হইলে করেন। সৌদিতে সাহারির টাইম হইলে করেন না, বাংলাদেশে সাহারির টাইম হইলে করেন। সব কিছু বাংলাদেশের আকাশের ওয়েদার মোতাবেক করেন। সূর্য, চন্দ্র, আমাদের ইসলামে যত আমল আছে, আমরা ম্যাক্সিমাম আমলই আল্লাহ তাআলা আমাদেরকে সূর্য এবং চন্দ্রকে আপনার রুটিন বানিয়ে নির্ভর করে আমরা করে থাকি। তো সব কিছু বাংলাদেশের আকাশের চাঁদ সূর্য মোতাবেক করলেন। শুধু ঈদের ক্ষেত্রে আপনি যান সৌদিতে ঈদ পালন করতে, তাহলে ঈদের নামাজটা যে পড়লেন আপনি সৌদিতে যখন ঈদের নামাজ পড়ছে তখন তো আপনি ঈদের নামাজটা পড়লেন না ভাই। আপনি ঈদের নামাজ পড়লেন বাংলাদেশের টাইম মোতাবেক। আপনি যখন ঈদের নামাজ পড়েন তখন সৌদি থেকে ঈদের নামাজ চলতেছিল, কিন্তু আপনি ঈদের নামাজ পড়লেন বাংলাদেশের টাইম অনুযায়ী, অথচ বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যায় নাই, আপনি নামাজ পড়লেন, ঈদের নামাজ পড়লেন, সৌদিতে চাঁদ দেখা গেছে ওইটাকে নির্ভর করে। না ভাই, আপনার ঈদ পালন করা হয় নাই। আর আপনারা যারা কোটি কোটি মানুষ রোজা রেখেছেন, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনারা বিভ্রান্ত হবেন না, আপনাদের রোজাই সঠিক রোজা। আর যারা ঈদ পালন করছে তারাই সঠিক না। আপনি খেয়াল করে দেখবেন, আমি যতগুলো ভিডিও সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে ঈদের নামাজ পড়তেছে, একটা ইমামেরও ভালো কেরাত পাইলাম না। প্রত্যেকটা ইমামের কেরাত অশুদ্ধ এবং মনে হচ্ছে যে এমন একটা মানুষ যাকে রাস্তা থেকে ধরে এনে ইমামতির কাতারে দাঁড়া করাইছে, ভালো কোনো আলেম পাইলাম না। আর আলেমরা এতটা নির্বোধ না যে তারা সবকিছু পালন করবে বাংলাদেশের ওয়েদার মোতাবেক, শুধুমাত্র ঈদের সময় ঈদ পালন করবে সৌদিতে, সৌদির চাঁদ দেখে একদিন তাদের ধৈর্য কুলাবে না। বিষয়টা এরকম না। এজন্য আমরা যারা বিভ্রান্ত হচ্ছি, আমাদের যাদের এরকম প্রশ্ন জাগতেছে যে এটা কি শুরু হয়ে গেল, তাদের বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা রোজা রেখেছেন, শেষ রোজা, আল্লাহ তাআলা আপনাদের রোজা কবুল করুক এবং করবেন ইনশাআল্লাহ। তাদের ঈদ এটা সঠিক ঈদ হয় নাই। আমরা আগামীকালকে যেই ঈদ পালন করব, আমাদের ঈদ হবেই সঠিক ঈদ, এবং এই ঈদের মাধ্যমেই আমরা আমাদের আনন্দ, আমাদের ভ্রাতৃত্ব, আত্মীয়তার বন্ধন সবকিছু আরো সুন্দরভাবে আমাদের সমৃদ্ধ হবে, আমরা এই আশাই করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক এবং ওই ভাইদেরকেও বুঝে তওবা করে ফিরে আসার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।